হাই গাইস, দেখে আমরা একটা নতুন ব্লগ নিয়ে আসছি, মিজান ভাই ব্লগ।
বলো বলো
হাই গাইস, হ্যাঁ ফুড ব্লগ করব আজকে। ফুড ব্লগ করবো না আমরা, কি ব্লগ? পিছনে কি জানি দেখলাম, ভয় লাগলো।
যেটা মন চায় ভাই।
এটা কি রে?
ও ওটা আমার বাইর বেটি, আমার বাইর বেটি।
হ্যাঁ আমি ভয় পাইছি। তা আমরা এখন কোথায়?
আমরা এখন নতুন রাস্তায় মূলা দোকান।
মুলা ইশরাত আপুর দোকানে। এই ইশরাত আপু,
এই আফাই আগে আসছিল ফুচকা হলি আপু, এটা হয়েছে গিয়া, হ্যাঁ আইতাছি এক মিনিট। এটা এটা হয়েছে ফুচকা আলি আপু, আমি নাম রাখছি মুলা আলি আপু।
তাই
মুলা আলি আপু কইলে নতুন রাস্তায় আপনার ঘরে লয়ে আইব, আল্লাহ বাঁচাইলে।
এই ইশরাত আপুর মুলার দোকান, হাঁসের দোকান। তো তো আমি কি কি মুলার দোকান।
মুলা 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 আপু,
হান্ডি
এই হান্ডি হান্ডি,
মুলা আপু কই গো?
এই আপু এদিকে আসেন। এই যে এই যে এই ইশরাত আপু।
ভাই, মুলাপুর দোকানে মূলা খাইতে আইছেন?
না আমি করলা জুস আর মুলার জুস
এই জনি ভাই, জনি ভাই কেমন আছেন?
আপনি তো ডায়াবেটিস
আলহামদুলিল্লাহ।
এই আপনার মতন একটা লোক দেখলাম ওই যে রাস্তা পাগল
না, আপনি করলা জুস খাইবেন। উপকার,
আমি
সে গান গায়।
এটা খাইলে কি শরীর স্ট্রং হয়?
পাগল না, ওইটা আমার যমজ ভাই রনি।
এটা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
তাই করলা এটা হিটায়, এটা
ও সাবারের হয়ে আছে।
এদিকে আসেন, এদিকে আসেন, এখানে আসেন।
শীতের দিন খাইতে হয়।
হ্যাঁ এই যে হ্যাঁ বেঁচে খাই ইয়া।
তো আমরা ভাইকে পেয়ে গেলাম। জনি ভাই, জনি ভাই একটা গান শোনান না ভাই। এই যে মিজান, হ্যাঁ মামার লাগে
হ্যাঁ, মামার লগে গান গাম অনেক দিন ধরে, আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন মামার লগে একটা গান গামু।
একটা গান শোনাও মামা।
অনেক অনেক দিনের স্বপ্ন।
অনেক দিনের স্বপ্ন, গানের দি গানের নাম হচ্ছে অনেক দিনের স্বপ্ন।
গানের নাম কি? অনেক দিনের স্বপ্ন।
আজকে আমরা নতুন বলে আসছি।
ও এতন দান নাইলে এতন দান, ওই যে কামলা
এই ইশরাত আপু কোথায়? ইশরাত আপুকে পাচ্ছি না আমরা। আসলে ইশরাত আপু কাস্টমার সামলাতে কষ্ট হয়ে যাচ্ছে।
না সমস্যা নেই, আমি মামার লগে এনে খাড়াই।
তো মিজান ভাই বাড়িতে গেলেন, কি কি করলেন বলেন? আপনারা দেখলাম হাঁস সবাই, আপনি আগে বলতেন যে লইয়া লইয়া খাও, আপনি দেখলাম বাইরে বাইরে খাওয়াইছেন।
বাড়ি, এটা আমার বাড়িত মেজান না।
মেহমান, মানে মেহমান মেজবান বলে
মামা বসলে ভালো হবে না মামা?
হ্যাঁ মেহমানের ঢাকা শহরে না কয় মেহমান, আঙ্গুর দেশে কয় মেজান, বাংলা কথা।
আপনাদের, মেজ মেজমান।
ও এই মেজানি মেজানা করে নিজের হাতে না দিলে আবার একটা ঝামেলা আছে, ইজ্জত লিয়া টানাটানি।
তাই
ও শর্মে এক পিস লয়, এলিগে আমার নিজের হাতে তিন চার পিস করে দিছি।
তো যাই হোক, ডাব পাইরে খাওয়াইছেন।
এবারকার ডাব খাবাই না, এবারকার খাবাইছি একবার অরিজিনাল মুরগা,
কিরণ ভাই একটু কষ্ট করে
মুরগা, দেশি মুরগি।
দেশি দেশি দেশি, গোস্ত কম হাড্ডি বেশি, দেশি মুরগি।
যাই হোক, এখন দোকান তো রানিং নাকি?
ও
আবার যাবেন কবে? মামলার ডেট কবে?
আবার এক তারিখে ভাই,
এক তারিখে। যাই হোক, আমরা আর একদিন যাবো। তো আজকের মতন ব্লগটি শেষ করছি।
ওই যে মুলা আপু, ওই যে
এ আপু, আপনার এখানে ভাই কি খাইতে আসে বলেন তো?
হ্যাঁ,
বারবার দেখি।
আমার এখানে ভাই হচ্ছে মহিষের হান্ডি মাংস খাইতে আসে, খিচুড়ি খাইতে আসে।
হ্যাঁ
অন ভাই, যদি মুলা আপু যদি আমার এই হের কাম লয় তাহলে ডেলি সন্ধ্যার পরে তো নামু হাজিরা কয়টিয়ে দিব জিগান, সাক্ষী রেখে লই
হ্যাঁ, কয় টাকা হাজিরা দেবেন?
আপনি যে কয় টাকা হাজিরা চান আমি ওই কয় টাকা দিতেই রাজি।
কয়টিয়ে দিবেন দেখেন আবার হয় পাইছেন না ইয়ার কি না,
কত দিমু?
খাইছেন না? হ্যাঁ বলেন।
পাঁচশো?
পাঁচশো টাকা দিলাম গো ইশরাত।
আর একশো টাকা বাড়াইয়া দিয়ে।
আরেকটু।
যে একশো টাকা দিয়া পান টান খামু, গাড়ি ভাড়া দিয়া তালতলা যাম না, আজ গেলে হয় এনতে দশ খাই, ওই একশো টাকা দিয়া ফান আর চা খামু, সাতশো টাকা নিয়ে বউরে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালকা থেকে তাহলে প্রতিদিন আসবেন।
আচ্ছা যাক,
ডেলি
হ্যাঁ
তাহলে মিজান ভাই,
আইজা যে কাম করছি এটা কে দিবেন না?
হ্যাঁ, আজকে যে খাইছেন না?
আইজা যে কাম করছি
আচ্ছা মিজান ভাই তাহলে হাজিরা পাক্কা,
গুড, এরম করা কথা কইলে আমি ভালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকা থেকে মিজান ভাই আমার দোকানে কাজ।
ওভার টাইম ওভার টাইম সারাদিন ভাত বিক্রি করবো আর সারা
আজকে খাইয়া হদ দিছি, কালকে কিন্তু খামু না, কাম করে টিয়া নেবো, আপনাকে সামনে টিয়া দিব, দেখতে পারবেন না দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবার সামনে পাঁচ
ছয় হাজার কালকে কি ছয় হাজার রোজ আপনার
ছয়শো।
ছয়শো।
ছয়শো টাকা আপনার বিড়ি খেতে যায়, পান খেতে জায়গা
আরে ভাই নিজের গাড়িতে যেটা লাগতো অনেক না এলে হেটা হেরা আবার খাওয়ানো ফিরি। নাই মামুতে কানা মামু অনেক ভালো না,
ওই যে আবার যদি খাওয়া খাওয়াইছি টিয়া দেবো না,
আচ্ছা
নাই মামুতে কানা মামু অনেক ভালো না।
না না, খাওয়ান ফ্রি
আচ্ছা আমি শেষ করছি মিজান ভাই।
খাওয়ান ফিরি।
এই যে একটা ওভার টাইমের চাকরি পাইলেন, কেমন লাগতেছে সেটা বলেন?
ভালো ভাই আলহামদুলিল্লাহ।
সারাদিন ভাত বিক্রি আর সারা রাত।
ছয়শো করে দিলে ডেলি আঠারো হাজার টাকা মাসে, এটা আমার এক্সট্রা টিয়া থাকবো, এটা দিয়ে হলো আইনের কাগজ কলম কিনে দিতার মাল্লা বাঁচাইলে।
যাই হোক, তাহলে চাকরি একটা পাক্কা হইলো নাকি ইশাদ আপু?
কয়টা বাজে কয়টা বাজে তুই আমার আপু?
হ্যাঁ হ্যাঁ, চাকরি পাকা। পাঁচটা বাজে।
এ
আপু কোন দোকানে পাবো মিজান ভাই রে আইসা?
আমার ইসরাত হান্ডি ঘরে পাবেন, আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবন, সোনালী ব্যাংকের বুথের সামনে।
এটা কোন জায়গায়?
আপু আপনি খালতো ভাই কই?
আমার খালতো ভাই চাকরি বানাইতেছে।
ও আপনার খালতো, আপনার খালতো ভাই
এই বলো বন্ধ
আচ্ছা যাই হোক, প্রিয় দর্শক সবাই চলে আসবেন।
হ্যাঁ, আর খালতো ভাই সাক্ষী আসলে সাক্ষী লবু ভেতরে ইয়ের কি নাই পাগল নাই হাউয়া টিয়া, এটা সন্ধ্যার পরে উদয় ঘুরি।
যাই হোক, একটা চাকরির ব্যবস্থা হয়ে গেল তাহলে,
হ্যাঁ হ্যাঁ চাকরিটার ব্যবস্থা হোক। আচ্ছা দেখি এত আয় শুনেন, আঙ্গ মূল্য আপুর কোনো লোক নাই, আবার আমারও মনে করেন টিয়া হইছে দরকার।
ঠিক আছে গা।
ধরেন ব্যাকে ধরেন আফা, এই যে ভিডিও না হইলেও পঞ্চাশ ষাট জন ধরছে এন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাকরি কিন্তু পাক্কা।
চাকরি কাল কয়টার তো নেম আমি না, আমার সংসার হালিয়ে মাগরিবের হরে আলাম কয়টা পর্যন্ত থাকতেইব?
কালকে চারটা থেকে আসবেন বিকাল। তা কটায় আসবেন? আচ্ছা, মাগরিবের পরে আপনি আইসেন। এগারোটা পর্যন্ত,
আপনি না করলেন দশটা পর্যন্ত টিয়া দিই
দশটা পর্যন্ত থাকবেন? আচ্ছা, দশটা পর্যন্তই রাজি, আমি রাজি।
হনে বাইন্দা দিয়ে দেখে কথা কাটিয়ে এলায়।
যে পর্যন্ত দোকান খোলা থাকবে সেই পর্যন্ত থাকবেন।
সন্ধ্যার বারেতে রাত দশটা পর্যন্ত পাঁচশো টাকা হাজিরা দিব আমারে, আর ফান আর চা খাওয়ানোর একশো ছয়শো
ছয়শো।
আর খিচুড়ি,
এতিয়া কিন্তু এই তোকে সামনেই নিব।
আচ্ছা, এর থেকে সামনে দিব।
আর খিচুড়ি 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 গরুর মাংস।
খিচুড়ি এতিয়া আমার।